সকলকে নমস্কার, সকলেই ভালো আছেন আশা করি। আজকে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। বিষয়টি হচ্ছে যে দশমহাবিদ্যার ভিতরে যাকে আমরা সিদ্ধবিদ্যা রূপে জানি, অর্থাৎ ভগবতী রাজরাজেশ্বরী বগলামুখী, সেই বগলামুখীর উৎপত্তি সম্বন্ধে শাস্ত্রে কিন্তু খুব সুন্দরভাবে বর্ণিত হয়েছে এবং নির্দিষ্ট করে বলা হয়েছে যে ভগবতী কিভাবে উৎপন্ন হলেন। এইবারে একটি কথা বলি, ভগবতীর তো উৎপত্তি বিনাশ কিছু নেই, তিনি তো নিত্য বিভু, তিনি সাক্ষাৎ পরব্রহ্ম, সেই জন্য তার জন্ম নেই মৃত্যু নেই। কিন্তু সাধকানাং হিতার্থায় ব্রহ্মণ রূপকল্পনা, সাধকের হিতকামনার জন্য তিনি বিভিন্ন রূপ ধরে সাধককে দেখা দেন। সেই রকম একটি উপাখ্যান স্বতন্ত্রতন্ত্রে বর্ণিত হয়েছে। ভগবতী বগলামুখী কিভাবে উৎপন্ন হলেন সেই সম্বন্ধে স্বতন্ত্রতন্ত্র কি বলছেন আমি একটু পাঠ করছি এবং সেটি আলোচনা করে একটু বোঝানোর চেষ্টা করছি। বলছেন, অতো বক্ষ্যামি দেবেশী বগলোৎপত্তি কারণম পুরাকৃত যুগে দেবী বাতক্ষোভ উপস্থিতে চরাচর বিনাশায় বিষ্ণুশ্চিন্তাপরায়ণ তপস্যায়া চ সন্তুষ্টা মহাশ্রী ত্রিপুরাম্বিকা হরিদ্রাক্ষং সরোদৃষ্টা জলক্রীড়াপরায়ণা মহাপ্রীত হ্রদস্যান্তে সৌরাষ্ট্রে বগলাম্বিকা শ্রীবিদ্যা সম্ভবং তেজ বিসৃঞ্জিম্ভতি তস্তত চতুর্দশী ভৌমযুতা মকারেণ সমন্বিতা কুলস্পক্ষ সমাযুক্তা বীররাত্রি প্রকীর্তিতা তস্যামেবার্ধরাত্রৌ তু পীতহ্রদ নিবাসিনী ব্রহ্মাস্ত্রবিদ্যা সংজাতা ত্রৈলোক্যস্তম্ভিনী পরা তত্তেজ বিষ্ণুজং তেজ বিদ্যানু বিদ্যয়োর্গতম। কি বললেন না, সত্যযুগে একবার খুব ঝড় বৃষ্টি হতে লাগলো, অর্থাৎ বাতাস হতে লাগলো। বায়ুর এমন তীব্রতা দেখা গেল যে এই বিশ্ব চরাচর একবারে বিনষ্ট হয়ে যাওয়ার উপক্রম হলো। তখন পালনকর্তা বিষ্ণু চিন্তা করতে লাগলেন যে কিভাবে এই বায়ুকে স্তম্ভন করা যায়, রোধ করা যায়। এই উদ্দেশ্যে তিনি কি করলেন না, মহাত্রিপুরাম্বিকা বা ত্রিপুরা সুন্দরীর ভগবতীর সাধনা বা উপাসনা করতে লাগলেন। তাঁর উপাসনায় সন্তুষ্ট হয়ে ভগবতী কি করলেন না, সেই বায়ুকে স্তম্ভিত করে দিলেন। স্তম্ভিত করার পর তিনি সৌরাষ্ট্রের যে মহাপীত হ্রদ, সেই মহাপীত হ্রদে জলক্রীড়া করতে চলে গেলেন। এই জলক্রীড়া করবার সময় শাস্ত্র বলেছেন যে বিজৃম্ভতি, অর্থাৎ একটি হাই তুললেন। সেই হাই থেকে কি হলো না, একটি জ্যোতির্ময়ী দেবীর আবির্ভাব ঘটল। সেই জ্যোতির্ময়ী যে দেবী, তিনি কবে আবির্ভূত হয়েছিলেন না, নির্দিষ্ট করে বলা হয়েছে যে কৃষ্ণপক্ষের মঙ্গলবার চতুর্দশী তিথির অর্ধরাত্রি। একে শাস্ত্রে বীররাত্রি বলা হয়, অর্থাৎ বগলামুখীর আবির্ভাব তিথি হচ্ছে বীররাত্রি নামে পরিচিত।
কবে বললাম? কৃষ্ণপক্ষের মঙ্গলবার চতুর্দশী তিথির অর্ধরাত্রে। এই অর্ধরাত্রে বলা হয়েছে ভগবতী বগলামুখীকে পঞ্চমকারযুক্ত উপাসনা করতে, এতে তিনি অতি প্রীতা হন এবং বিশেষ করে বগলামুখীকে স্তম্ভিনী বলে বলা হয়েছে। অথাথ সম্প্রবক্ষামি স্তম্ভিনীং বগলামুখীম, এমনটা আমরা মেরুতন্ত্রেও পাই। তাই বগলামুখী হচ্ছেন স্তম্ভিনী। আর সেই যে হাই থেকে বগলামুখী বেরোলেন, তিনি কেমন ছিলেন না, শাস্ত্রে তার প্রায় 6টি ধ্যান পাওয়া যায়। তার ভিতরে বর্তমান প্রচলিত যে ধ্যানটি খুবভাবে প্রচলিত সেইটি আমি বলছি। মধ্যে সুধাব্ধির মণিমণ্ডপ রত্নবেদী সিংহাসন পরিগতাম পরিপীতবর্ণাম পীতাম্বরাভরণমাল্য বিভূষিতাঙ্গীং দেবীং স্মরামি ধৃতমুদ্গরবৈর্জিহ্বাম জিহ্বাগ্রমাদায় করেণ দেবীং বামেন শত্রুं পরিপীড়য়ন্তীं গদাভিঘাতেন চ দক্ষিণেন পীতাম্বরাঢ্যं দ্বিভুজং নমামি। অর্থাৎ বগলামুখী দেখতে কেমন ছিলেন না, সুধাসাগরের মধ্যে মণিমণ্ডপ, তার মধ্যে একটি রত্নবেদী, তো সেই রত্নবেদীর উপরে সিংহাসনে ভগবতী রাজরাজেশ্বরী বগলামুখী উপবিষ্টা। তিনি পীতবর্ণা, পীতবস্ত্র পরিধানা এবং পীতবর্ণের অলঙ্কারও তিনি পরিধান করেছেন, পীত মাল্যাদি বিভূষিত। তার হাতে একটি হাতে আছে মুদ্গর এবং অন্য হাতে শত্রুর বৈরিজিহ্বা, অর্থাৎ তিনি শত্রুর জিহ্বা ধারণ করে আছেন। বাম হস্তে এই শত্রুর জিহ্বা ধারণ করে দক্ষিণ হস্তের দ্বারা গদাঘাতে শত্রুকে পীড়ন করছেন। তিনি পীতবস্ত্রা দ্বিভুজা, এইরকম দেবীকে প্রণাম করা উচিত। শাস্ত্র বগলামুখীর এই ধ্যানের কথা বলেছেন। আরও 5টি ধ্যানের কথা শাস্ত্রে পাওয়া যায়। যাই হোক, বুঝতেই পারলেন যে বগলামুখী তাহলে কিভাবে আবির্ভূত হলেন। তাহলে বিষ্ণু এখানে ভগবতীর উপাসনা করেছিলেন, সেই জন্য নির্গুণ পরব্রহ্ম সাধকানাং হিতার্থায় ব্রহ্মণরূপকল্পনা, সাধককে রক্ষা করার জন্য তার ইষ্ট মূর্তিটা আবির্ভূত হলেন। এই জন্য বগলামুখীকে স্তম্ভিনী বলা হয়, যেহেতু তিনি সমস্ত ধরনের কুপ্রভাবকে স্তম্ভন করতে পারেন। এইবার একটি কথা বলি, সাধারণের অনেকের দুর্বুদ্ধি আছে, বগলামুখীকে বা এইরকম ভগবতীর কিছু তন্ত্রোক্ত ক্রিয়াকলাপ করে অনেকে শত্রু বিনাশ ইত্যাদি করে থাকেন। একবারে বলি, এগুলো খুব নিম্নমানের কর্ম। ভগবতী সাক্ষাৎ রাজরাজেশ্বরী, তার কাছে এইসব প্রার্থনা করা অনুচিত, আর প্রার্থনা করলেও তিনি এগুলো দেন না।
তাই বগলামুখী যে মহিমায় অধিষ্ঠিত রয়েছেন সেইখান থেকে আমাদের বোঝা উচিত যে তিনি তার সন্তানকে কি না প্রদান করতে পারেন। একজন মাতাই জানেন তার সন্তানের কোনটি বেশি দরকার। সেই জন্য অযথা উল্টোপাল্টা প্রার্থনা না করে বরং তার স্মরণ গ্রহণ করুন। আমি অন্তত ব্যক্তিগতভাবে বলি যে বগলামুখীর উপাসনা অতীব অতীব সুন্দর এবং প্রত্যক্ষ ফলপ্রদ। যদি কোনো দিন বগলামুখী সম্বন্ধে বিস্তৃত আলোচনা করি তাহলে বলবো আমার অত্যন্ত প্রিয় একজন দেবী, আমি খুব ভালোবাসি। এই বগলামুখী তার মূর্তি দেখলেই বোঝা যায় যে একবারে মাতৃস্নেহ বিগলিত হচ্ছে তার মূর্তি থেকে, তার শরীর থেকে। এই জন্য তার কাছে উল্টো পাল্টা প্রার্থনা না করে, কামনা বাসনা প্রার্থনা না করে কেবল মনে মনে মাকে ডাকুন না, দেখবেন তিনি কীভাবে সন্তানের সমস্ত কিছু রক্ষা করেন। উল্টো পাল্টা প্রার্থনা করতে যাবেন না, এতে ফল উল্টো হয়। নিজেরা অন্তত একবার বাড়িতে বগলামুখীর পুজো করুন, কোনো কামনা বর্জিত হয়ে একবার করে দেখুন। ভগবতী বগলামুখী এমন একজন মহাবিদ্যা যিনি সমস্ত কিছু প্রদান করতে পারেন, না চেয়েই দিতে পারেন। মনের ইচ্ছা একমাত্র মাই ভালো বুঝতে পারেন। সেই কারণে কোনো কামনা বাসনা না রেখে নিঃস্বার্থভাবে ভগবতীকে পূজা করুন, তারপরে দেখুন কি হয়। তিনি এমন কিছু পারেন না, এমনটা হতে পারে না। জগতে যা কিছু হতে পারে, এমনকি জগতে যা কিছু হতে পারে না তাও তিনি করতে পারেন। তিনি অঘটন পটীয়সী মায়া। অতএব পুত্র স্নেহে তিনি কিন্তু সাড়া দেন। সেই কারণে পুত্রের অবশ্যই কর্তব্য তার কিছু উল্টো পাল্টা চেয়ে তার এই মমত্ব বা মাতৃত্ব হ্রাস না করা। এই জন্য প্রত্যেক দিন বগলামুখীর স্মরণ করুন। তিনি কিন্তু সাধকের সন্তানের সমস্ত কিছু রক্ষা করেন। এই জন্য বললাম তো তাকে স্তম্ভিনী বলা হয়। তিনি সমস্ত দুষ্ট প্রভাব, কুপ্রভাব নষ্ট করেন। যারা এইরকমভাবে পীড়িত রয়েছেন তারা একটু বগলামুখীর স্মরণ নিয়ে দেখুন, বগলামুখীর পুজো করে দেখুন। অন্য কোনো কিছু কবচ টবচ কিছু করতে হবে না। কবচ ধারণের ফল খুব বিরাট ফল, কোনো দিন সময় সম্ভব হলে বলবো। বগলামুখীর কবচ ধারণ করা বিরাট ব্যাপার। শাস্ত্রে বলা হয়েছে সেই কবচ ধারণ করলে বা সেই কবচ পড়লে সমস্ত কিছু বাধা বিপত্তি এক মুহূর্তে বিনাশ হতে পারে। কিন্তু এত কিছু করার দরকার নেই। যদি সম্ভব হয় বগলামুখীর পুজো করুন, বগলামুখীর পুজো করান এবং তার শরণ গ্রহণ করুন, তাতেই হবে। সকলেই ভালো থাকুন, সকলেই সুস্থ থাকুন। জয় গুরু, জয় মা।